গতকাল অর্থাৎ পনেরোই জুন আনন্দবাজারের রবিবাসরীয়তে সেবন্তী ঘোষের লেখা ছোট গল্প ঘুম বেরিয়েছে। সেবন্তী ঘোষকে কবিতা লিখতে বহুদিন ধরেই দেখছি, দেশের পাতায়, পূজাবার্ষিকীর পাতায় তার কবিতা পড়েছি। ছোট গল্প লিখতে আমি অন্তত দেখিনি, যদি লিখে থাকেন আমার চোখ এড়িয়ে গেছে, তাতে তার দায় আর কারণ নয়। তো যাই হোক, এটা বেশ একটা নতুনত্ব লাগলো যে একজন যিনি কবি কবিতা লেখেন তিনি ছোট গল্প লিখছেন। এবার ছোট গল্পটার দিকে যদি আসি, তাহলে গল্পের নাম হচ্ছে ঘুম এবং পটভূমিকাও সেই ঘুম। ঘুম রেলওয়ে স্টেশন আপনারা জানেন যে এক কোনো এক সময় পৃথিবীর উচ্চতম রেলওয়ে স্টেশন ছিল। এটার উচ্চতা হচ্ছে, অল্টিটিউড হচ্ছে দু হাজার দুশো আটান্ন মিটার বা সাত হাজার চারশো ফুট, চারশো সাত ফুট টু বি এক্স্যাক্ট। এটা ঘুম রেলওয়ে স্টেশন স্টার্ট হয় fourth April eighteen eighty one. এইটুকু একটু দেখে নিলাম গুগল থেকে। পরাধীন ভারতবর্ষ হচ্ছে পটভূমিকা। সেখানে গল্পে আমরা পাই হচ্ছে ঘুম রেলওয়ে স্টেশনের প্রথম স্টেশন মাস্টার সুমথবাবু, তিনি আছেন। আর আছেন হরলাল চাকি, যিনি আরেকজন বাঙালি এবং তিনি হচ্ছে স্থানীয় পোস্টমাস্টার। গল্পটা একটুও স্পয়লার না দিয়ে যদি ছোট্ট করে বলি তাহলে এটাই দাঁড়ায় যে পোস্ট অফিস বন্ধ করার সময় একদিন হরলাল চাকি যখন পোস্ট অফিস বন্ধ করছেন, সময় হয়ে গেছে বন্ধ করার, সেই সময় একজন সাহেব আসেন এবং কিছু স্ট্যাম্প ইত্যাদি চান। সেটা না দিয়ে নিয়ম অনুযায়ী সঠিক সময়ে তিনি পোস্ট অফিসের জানলা বন্ধ করে দেন। তারপরে তার ভয় হয় যে সেই সাহেব কোনো একজন হোমরা চোমরা কেউ নয় তো, চাকরি চলে যাবে না তো, পরাধীন ভারতবর্ষ যেতেই পারে। তো সেটা নিয়েই গল্প এগোতে থাকে। তিনি হরলাল চাকি এসে উপস্থিত হন সুমতবাবুর কাছে, কারণ সুমতবাবু তার থেকে পদমর্যাদায় এবং প্রভাব প্রতিপত্তিতে একটু বড়। তার কাছে এসে তিনি বলেন যে তার যেন কোনো ক্ষতি না হয় বা হতে পারে কিনা সেটা একটু জানতে। এরপরে হরলাল চাকির ক্ষতি হবে কি হবে না ইত্যাদি ইত্যাদি এইসব ব্যাপারগুলো এখানে উঠে আসে। থিম্যাটিক হিসাবে যেগুলো এক্সপ্লেন করা হয়েছে যে আমরা অনেকেই ভাবি যে ব্রিটিশ স্কটিশ সব এক আর কি, সবই সাহেব এবং সবাই আমাদের শুধু ক্ষতিই করেছে বা ইত্যাদি এরকম টাইপের, কিন্তু তার মধ্যে একটা আন্ডারলেয়িং লেয়ার আছে। ব্রিটিশরা কিন্তু স্কটিশদেরও ছোটো চোখে দেখতো, একটু নিচু নজরে দেখতো আর কি, এবং স্কটিশরাও কিন্তু ব্রিটিশদের বিশেষ কিছু পছন্দ করতো না। পরবর্তীকালে গিয়ে স্কটল্যান্ড আর ইংল্যান্ড এক হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও এরকম একটা কিন্তু ভেদাভেদ ছিল আর কি। সেই জিনিসটা উঠে এসছে। সাহেব মানেই যে খারাপ নয়, সব সাহেবই যে খারাপ নয়, এবং কিছু সাহেব যে ভারতের ভারতীয়দের জন্য ভালোর জন্য কিছু করেছিল, সেই সমস্ত ব্যাপারগুলো উঠে এসছে। এবং স্বাধীনতা সংগ্রামের কিছু জিনিস হালকা ছুঁয়ে যাওয়া হয়েছে, ব্রাশস্ট্রোকে ছুঁয়ে যাওয়া হয়েছে আর কি। তো সব মিলিয়ে কিন্তু নেহাত মন্দ লাগে না আর কি। পাহাড়ের গল্প, মানুষের গল্প, স্বাধীনতা সংগ্রামের সময়ের গল্প, ব্রিটিশ শাসিত ভারতবর্ষের গল্প এবং একটা ডিফারেন্ট টাইপের গল্প আর কি। তো এটাই বলার ছিল, গল্পটা পড়ে দেখতে পারেন।